বন্ধুরা, আর মাত্র একদিন পরেই Eid ul fitr এবং একই সাথে এই মাসের 30 তারিখ থেকে হিন্দুদের নবরাত্রিও শুরু হতে চলেছে। ঠিক এই বিষয়টি মাথায় রেখে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ ঈদ উপলক্ষে তার পক্ষ থেকে একটি গাইডলাইন জারি করেছেন। এবারের ঈদে যোগী সরকার পাঁচটি বিশেষ নতুন নিয়ম তৈরি করেছে, যা জানা প্রতিটা মুসলমানের জন্য খুবই জরুরি। আজ আমরা আপনাদেরকে সেসব নিয়মের ব্যাপারে জানাবো এবং এইবার ঈদ নিয়ে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ কি বড় বিবৃতি দিয়েছেন সেটাও জানাবো। এছাড়া যোগী সরকার এই পাঁচটি নতুন নিয়মকে কেন্দ্র করে তাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কড়া নির্দেশ দিয়েছে, যা শুনে আপনারাও অবাক হয়ে যাবেন। তাই আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দয়া করে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং সবচেয়ে আগে আমাদের পক্ষ থেকে আপনাদের সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। যদি আপনার মন চায় তাহলে কমেন্ট বক্সে গিয়ে আপনিও আমাদের ঈদের শুভেচ্ছা জানাতে পারেন। আর আপনাদের কাছে আমাদের ছোট্ট অনুরোধ, এই ভিডিওটি আপনি লাইক করুন বা না করুন, কিন্তু দয়া করে শেয়ার করতে ভুলবেন না, কারণ ঈদের আগে আগে যেন এই ভিডিওটি আরও অনেক মুসলমানদের কাছে পৌঁছাতে পারে, সেটাই আমাদের চাওয়া। তো চলুন বন্ধুরা, শুরু করি আজকের এই বিশেষ ভিডিও। বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ মুসলমানদের বিরুদ্ধে বিতর্কিত মন্তব্যের জন্য বেশ পরিচিত। উত্তরপ্রদেশে যোগী সরকার গঠনের পর থেকে আজ পর্যন্ত যে সমস্ত সিদ্ধান্ত এবং বিবৃতি তিনি দিয়েছেন সেগুলো নিয়ে বহু বিতর্ক হয়েছে। সরকার গঠিত হওয়ার পর থেকে এখনো পর্যন্ত যত মুসলমানদের উৎসব এসেছে, প্রতিবারই এই সন্দেহ থেকে যায় যে এইবার জানি না যোগী সরকার কি নির্দেশনা জারি করবে, এইবার কি আমাদের এই উৎসব পালনের অনুমতি দেওয়া হবে নাকি দেওয়া হবে না। প্রতিবারই এই আশঙ্কা থেকে যায়। যোগী সরকার আগে মহরম, তারপর বকরা ঈদ, তারপর রমজান এবং এখন Eid ul fitr উপলক্ষে তাদের গাইডলাইন জারি করেছে। শুধু তাই নয়, এবার ঈদের জন্য পাঁচটি বিশেষ নতুন নিয়মও তৈরি করা হয়েছে এবং মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ তার ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন তারা যেন ঈদের দিন এই পাঁচটি নিয়ম কঠোরভাবে কার্যকর করেন। যদি কেউ এই নিয়মগুলো মেনে না চলে তাহলে তার বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেওয়া হবে। 1 নম্বর নিয়ম, রাস্তায় নামাজ পড়া যাবে না। বন্ধুরা, যোগী সরকারের প্রথম নিয়ম হলো এইবার ঈদের দিন কোনো মুসলমান রাস্তায় দাঁড়িয়ে নামাজ পড়তে পারবে না। অর্থাৎ ঈদের নামাজ কেবল মসজিদের ভিতরেই আদায় করা যাবে। যদি একবারে বেশি মানুষ হয়ে যায় তাহলে দুইবার বা তিনবার ভাগ করে নামাজ পড়া যেতে পারে, কিন্তু কেউই রাস্তায় দাঁড়িয়ে নামাজ পড়তে পারবে না।
এজন্য সমস্ত বড় মসজিদের সামনে পুলিশ মোতায়েন করা হবে, যাতে কোনো অবস্থাতেই পরিবেশের শান্তি বিঘ্নতা না হয়। কারণ ঈদের পাশাপাশি এই মাসের 30 তারিখ থেকে হিন্দুদের নবরাত্রি শুরু হতে চলেছে। এই কারণে ঈদের দিন কোনো প্রকার গাফিলতি সহ্য করা হবে না। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ কঠোর ভাষায় বলেছেন যে যারা অরাজকতা ছড়াবে তাদের উপর কড়া নজর রাখা হবে এবং এমন ব্যক্তিদের বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা নেওয়া হবে। এছাড়াও ঈদের দিন পরিষ্কার পরিচ্ছন্নতার বিশেষ খেয়াল রাখা হবে। যেহেতু এই মাসের শেষ থেকে নবরাত্রি শুরু হবে, তাই এইবার কোনো অবস্থাতেই অবহেলা সহ্য করা হবে না। বন্ধুরা, যোগী সরকারের এই বিবৃতির পর মেরঠ পুলিশের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছে যে যদি কেউ এইবার ঈদের দিন মসজিদের বাইরে রাস্তায় নামাজ পড়তে দেখা যায়, তাহলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এবং শুধু তাই নয়, এইবার যদি কোনো ব্যক্তি ঈদের নামাজ রাস্তায় পড়তে দেখা যায়, তাহলে তার পাসপোর্ট এবং ড্রাইভিং লাইসেন্সও বাজেয়াপ্ত করা হবে। আসলে পুলিশের তরফ থেকে বলা হয়েছে যে গতবার নিষেধাজ্ঞা সত্ত্বেও অনেক মানুষ রাস্তায় দাঁড়িয়ে নামাজ পড়েছিলেন। এই ঘটনাটি দেখার পর প্রায় 200 জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছিল, কিন্তু সেই অভিযুক্তদের মধ্যে অনেকেই বিদেশে পালিয়ে যান। এই পরিস্থিতি মাথায় রেখে এইবার এই নতুন নিয়ম প্রয়োগ করা হয়েছে, যাতে কেউ রাস্তায় নামাজ পড়তে না পারে এবং যদি কেউ তা করেন তাহলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। অভিযুক্ত ব্যক্তি যাতে বিদেশে পালিয়ে যেতে না পারে, তাই এইবার তাদের পাসপোর্ট বাজেয়াপ্ত করা হবে। এছাড়া এইবার যোগী সরকারের আরেকটি নির্দেশনা হলো যে ঈদের দিন কেউ রাস্তায় নামাজ পড়বে না এবং নিজের বাড়ির ছাদেও কেউ নামাজ পড়বে না। ঈদের নামাজ কেবল মসজিদের ভিতরেই আদায় করতে হবে। যদি কেউ এই আদেশ অমান্য করে তাহলে তার বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা নেওয়া হবে। বন্ধুরা, এই আদেশের পর উত্তরপ্রদেশের সাম্বাল জেলার পুলিশও আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে যে ঈদের দিন কেউ যদি মসজিদের বাইরে রাস্তায় দাঁড়িয়ে নামাজ পড়তে দেখা যায়, তাহলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া সাম্বাল পুলিশের তরফ থেকে এমনও বলা হয়েছে যে যদি কেউ পুলিশকে ঈদের সময় সিমাই খাওয়াতে চায়, তাহলে তাকে অবশ্যই হোলির সময় পুলিশের সঙ্গে গুজিয়া খেতে হবে। এখন বন্ধুরা, একদিকে কিছু মানুষ এমন ধরনের মন্তব্য করছে, আর অন্যদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এইবার ঈদের জন্য 32 লাখ মুসলমানদের জন্য ঈদের উপহার ঘোষণা করেছেন। হ্যাঁ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঈদের জন্য একটি বিশেষ প্রকল্প নিয়ে এসেছেন, যার নাম দেওয়া হয়েছে সওগাতে মোদী। এই প্রকল্পের আওতায় দেশের 32 লাখ মুসলমানদের ঈদের উপহার দেওয়া হবে।
এই উপহারের মধ্যে রয়েছে খাদ্য সামগ্রী, পোশাক, মহিলাদের জন্য সালোয়ার স্যুট, পুরুষদের জন্য কুর্তা পায়জামা, ডাল, চাল, সিমাই, সরিষার তেল, চিনি, শুকনো ফল এবং খেজুর। অর্থাৎ একদিকে কিছু মানুষ এমন ধরনের মন্তব্য করছে, আর অন্যদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঈদের জন্য মুসলমানদের বিশেষ উপহার পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন, মুসলমানদের খুশি করতে ব্যস্ত। যাই হোক, আমার পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি অনুরোধ, এই ঈদের সময় ভুলেও এই ভুলটি করবেন না, অর্থাৎ মসজিদের বাইরে কিংবা রাস্তায় দাঁড়িয়ে নামাজ পড়বেন না। যদি আপনার মসজিদে জায়গা কম থাকে তাহলে 2 বা 3 ভাগে নামাজ আদায় করুন, কিন্তু রাস্তায় দাঁড়িয়ে নামাজ পড়ার ভুল করবেন না। বন্ধুরা, 2 নম্বর নিয়ম হলো ক্যামেরা দিয়ে নজরদারি। বন্ধুরা, যোগী সরকার তাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের দ্বিতীয় কঠোর নির্দেশ দিয়েছে যে এই ঈদের সময় কোথাও কোনো অপ্রীতিকর পরিস্থিতি সৃষ্টি হতে দেওয়া যাবে না। এজন্য বিভিন্ন জায়গায় ড্রোন ক্যামেরার মাধ্যমে নজরদারি চালানো হবে। যদি কোথাও কোনো অশান্তির আশঙ্কা দেখা দেয় তাহলে সঙ্গে সঙ্গেই 144 ধারা জারি করে কড়া নিয়ম প্রয়োগ করা হবে। শুধু তাই নয়, এমন এলাকায় সাদা পোশাকে পুরুষ ও মহিলা পুলিশ মোতায়েন থাকবে এবং ড্রোন ক্যামেরার সাহায্যে বিশেষ নজরদারি চলবে। এর অর্থ হলো, এইবার ঈদের দিন যোগী সরকার তাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের স্পষ্ট নির্দেশ দিয়েছে যে ঈদের সময় ড্রোন ক্যামেরার মাধ্যমে জোরালো নজর রাখা হবে এবং প্রয়োজনীয় স্থানে পুলিশ মোতায়েন করা হবে, যাতে কোনোভাবেই সাম্প্রদায়িক অশান্তি না হয়। এছাড়া বিভিন্ন জায়গায় গাড়ি এবং বাইকের চেকিং করা হবে। যদি কেউ পুলিশের কাজে বাধা দেওয়ার চেষ্টা করে তাহলে তার বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা নেওয়া হবে। 3 নম্বর নিয়ম, সোশ্যাল মিডিয়ায় নজরদারি। বন্ধুরা, যোগী সরকার এইবার ঈদের সময় ঊর্ধ্বতন কর্মকর্তাদের তৃতীয় নির্দেশ দিয়েছে যে তারা যেন ঈদের দিন সোশ্যাল মিডিয়ায় বিশেষ নজর রাখে। যোগী সরকার এইবার ঈদের সময় তাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশ দিয়েছে যে তারা যেন সোশ্যাল মিডিয়ায় 24 ঘন্টা বিশেষ নজরদারি রাখে। এর অর্থ হলো, ঈদের দিন কেউ যেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কোনো আপত্তিকর পোস্ট করতে না পারে এবং বিশেষ করে ঈদের দিন এই বিষয়ে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা হবে। যদি কেউ ঈদের দিন সোশ্যাল মিডিয়ায় কোনো ভুল তথ্য ছড়ানোর চেষ্টা করে বা উস্কানিমূলক পোস্ট দেয় তাহলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। শুধু তাই নয়, যোগী সরকার স্পষ্টভাবে নির্দেশ দিয়েছে যে যারা ঈদের দিন উস্কানিমূলক বক্তব্য দেয় তাদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি প্রয়োগ করা হবে। এই ধরনের ব্যক্তিদের উপর বিশেষ নজর রাখা হবে এবং তাদের বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা নেওয়া হবে। সোশ্যাল মিডিয়ায় 24 ঘন্টা নজরদারি থাকবে, যাতে কেউ ঈদের দিন গুজব না ছড়াতে পারে কিংবা কোনো আপত্তিকর পোস্ট করতে না পারে। যারা এমন কাজ করবে তাদের বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা নেওয়া হবে। নাম্বার 4, ভিড় জমাতে না দেওয়া।
বন্ধুরা, যোগী সরকার তাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের চতুর্থ কঠোর নির্দেশ দিয়েছে যে ঈদের দিন কেউ যেন রাস্তায় ভিড় জমাতে না পারে এবং রাস্তায় দাঁড়িয়ে নামাজ পড়তে না পারে। কারণ সাম্প্রতিক সময়ে ভারতে এমন কিছু দুষ্কৃতিকারী দেখা গেছে যারা ভিড়ের সুযোগ নিয়ে ভিতরে মিশে গিয়ে সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টি করার চেষ্টা করে। এই পরিস্থিতি এড়ানোর জন্য এইবার ঈদের দিন যোগী সরকার নির্দেশ দিয়েছে যে কেউ যেন রাস্তায় জামায়াত হয়ে দাঁড়াতে না পারে। বিশেষ করে সংবেদনশীল এবং অতি সংবেদনশীল এলাকায় পুলিশের নজরদারি আরও বাড়ানো হবে। যদি কেউ ঈদের দিন শান্তি নষ্ট করার চেষ্টা করে তাহলে তাকে কোনোভাবেই ক্ষমা করা হবে না এবং তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। যোগী সরকারের এই নির্দেশের পর পুলিশ ইতিমধ্যে বিভিন্ন জায়গায় সতর্ক অবস্থানে রয়েছে। নম্বর 5, ধর্মীয় নেতাদের বিশেষ অনুরোধ। বন্ধুরা, এইবার ঈদের দিন যোগী সরকার মুসলিম ধর্মীয় নেতাদের কাছেও বিশেষ অনুরোধ জানিয়েছেন। সরকার চায় যে ধর্মীয় নেতারা ঈদের আগে মুসলমানদের বোঝান যেন কেউ মসজিদের বাইরে রাস্তায় নামাজ পড়ার চেষ্টা না করে এবং ঈদের দিন কোনোভাবেই ভিড় না জমায়। যোগী সরকারের এই অনুরোধের পরে অনেক মুসলিম ধর্মীয় নেতা সামনে এসেছেন এবং মুসলিম সম্প্রদায়ের কাছে আবেদন জানিয়েছেন যেন ঈদের নামাজ শুধুমাত্র মসজিদের ভিতরে পড়া হয়। এছাড়াও ধর্মীয় নেতারা আহ্বান জানিয়েছেন যেন ঈদের দিন সবাই পারস্পরিক ভালোবাসা এবং সম্প্রীতির সঙ্গে সময় কাটায় এবং দরিদ্রদের সাহায্য করে। তারা আরও বলেছেন, ঈদের দিন দেশের শান্তি এবং সম্প্রীতির জন্য আল্লাহর কাছে বিশেষ দোয়া করা উচিত। এইবার ঈদের জন্য যোগী সরকার যে 5টি নতুন নিয়ম তৈরি করেছে সেগুলো মেনে চলা প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরাও আপনাদের কাছে অনুরোধ করছি যে ঈদের সময় আপনারা যেন এই নিয়মের বিরুদ্ধে কোনো কাজ না করেন এবং আনন্দের সাথে ঈদ উদযাপন করেন। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করছি তিনি যেন আমাদের সবাইকে আনন্দের সাথে ঈদ পালনের তৌফিক দান করেন এবং যারা বিভ্রান্ত তাদের সঠিক পথে পরিচালিত করেন। আমিন, আল্লাহুম্মা আমিন। আপনারাও একবার কমেন্ট বক্সে আমিন লিখে দিন। প্রিয় বন্ধুরা, এখন আমরা আপনাদের জানাবো যে ঈদের দিন ঘনিয়ে আসার সাথে সাথে কেন মৃতরা কাঁদেন এবং কেন তারা দোয়া করেন যে ঈদ যেন কখনো না আসে। ঈদের দিন আনন্দ ও খুশির দিন, তবে কখনো কখনো আনন্দে মত্ত হয়ে মানুষ আখেরাত তথা পরকাল সম্পর্কে ভুলে যায়, অথচ কবর জিয়ারাত করলে আখেরাতের কথা স্মরণ হয়। সুতরাং যদি কেউ ঈদের দিন কবর জিয়ারাত করতে চায় তবে এটি উত্তম কাজ, এতে কোনো ক্ষতি নেই। তবে এটিকে অবশ্যই পালনীয় বা বাধ্যতামূলক মনে করা সঠিক নয়। আবার যদি কেউ কবর জিয়ারাত না করে তবে তাকে কটূক্তি করা বা তুচ্ছ ভাবা উচিত নয়। প্রিয় বন্ধুরা, ঈদের দিন এক বিশেষ আনন্দ ও খুশির দিন, যা বছরে দুইবার আসে। প্রথম আনন্দের কারণ হলো রমজান মাস আসে, যখন আল্লাহ তাআলার রহমত ও নিয়ামতের বর্ষণ হয়। আপনারা রমজান মাসে দিনভর ক্ষুধা ও তৃষ্ণা সহ্য করেছেন, আর রাতগুলো আল্লাহর স্মরণে কাটিয়েছেন। এই কষ্ট ও সাধনার শেষে যখন রমজান মাস শেষ হয়, তখন শাওয়াল মাসের প্রথম দিনকে আপনাদের জন্য আনন্দ ও শান্তির দিন হিসাবে নির্ধারণ করা হয়েছে। এই দিনটিকে ঈদ উল ফিতর বলা হয়। একটি বর্ণনায় বলা হয়েছে, যখন ঈদ উল ফিতরের দিন আসে তখন ফেরেশতারা রাস্তায় দাঁড়িয়ে ঘোষণা করেন, হে মুসলমানগণ, তোমাদের দয়ালু প্রভুর দিকে এগিয়ে যাও, তিনি তোমাদের ভালো কাজ করার তৌফিক দিয়েছেন এবং এখন তিনি তোমাদেরকে মাহাসওয়াব প্রদান করবেন। রমজান মাসের রাতে নামাজ পড়ার নির্দেশ দেওয়া হয়েছিল এবং তোমরা তা পালন করেছ। তোমাদেরকে দিনের বেলা রোজা রাখার নির্দেশ দেওয়া হয়েছিল এবং তোমরা রোজা রেখেছ। তোমরা তোমাদের প্রভুর আদেশ মান্য করেছ আর এখন তার পুরস্কার গ্রহণ করো। যখন ঈদের নামাজ শেষ হয় তখন ফেরেশতারা আবার ঘোষণা করেন, আনন্দিত হও, কারণ তোমাদের প্রভু আল্লাহ তাআলা তোমাদের ক্ষমা করে দিয়েছেন। এখন তোমরা খুশি মনে তোমাদের ঘরে ফিরে যাও। এই কারণে ঈদের দিনকে পুরস্কার ও সম্মানের দিন বলা হয়। যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় পৌঁছালেন, তখন মদিনার লোকেরা প্রতি বছর দুইটি উৎসব উদযাপন করত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, এটি কিসের উৎসব? তারা উত্তর দিল, ইয়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জাহিলিয়া যুগে আমরা এই দুই দিনে আনন্দ উৎসব করতাম। হযরত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা এই দুই দিনের পরিবর্তে এর চেয়ে উত্তম দুই দিন তোমাদের জন্য নির্ধারণ করেছেন। একদিন ঈদ উল ফিতর এবং আরেকদিন ঈদ উল আজহা। ঈদের দিন দুই রাকাত নামাজ ওয়াজিব। যাদের উপর জুম্মার নামাজ ফরজ তাদের উপর ঈদের নামাজও ওয়াজিব। জুম্মার নামাজের জন্য যেসব শর্ত রয়েছে, ঈদের নামাজের জন্যও সেই একই শর্ত প্রযোজ্য। তবে ঈদের নামাজ আজান ও ইকামাত হয় না, বরং যখন সবাই জামায়াত হয় তখন ইমাম তাদেরকে দুই রাকাত নামাজ পড়ান। প্রত্যেক রাকাতে তিনবার করে তাকবীর বলা হয়। এই অতিরিক্ত তাকবীর বলা ইমাম এবং মুক্তাদি উভয়ের জন্য ওয়াজিব। এরপর ইমাম মেম্বারে উঠে খুতবা পাঠ করেন। ঈদের খুতবা নামাজের পর পড়া হয় এবং খুতবা পড়া ও শোনা সুন্নতে মুআক্কাদা। কিন্তু প্রশ্ন হলো, ঈদের দিন তো জীবিত মানুষের জন্য আনন্দের দিন, কিন্তু মৃত ব্যক্তিরা কেন বলেন যেন ঈদ কখনো না আসে? কেন কিছু মৃত ব্যক্তির ঈদের আগমনে দুঃখিত হন এবং বড় কষ্টের সম্মুখীন হন? আমরা যখন ঈদের আনন্দে মেতে থাকি, শপিং করি, ঘুরে ফিরি, তখন কিছু মৃত ব্যক্তির জন্য ঈদ আসা মানে কষ্টের বার্তা বয়ে আনে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি রমজান মাসে ইন্তেকাল করে তবে তার উপর আযাব হয় না এবং কবরের প্রশ্ন উত্তরও করা হয় না, সে যত বড় গুনাহগারী হোক না কেন।
রমজান মাসের বরকতের কারণে আল্লাহ তাআলা তার আযাব বন্ধ করে দেন এবং কবরের কঠিন প্রশ্ন উত্তর থেকেও তাকে রেহাই দেন। হাদিস শরীফে এসেছে, কবরের মধ্যে গুনাহগার ব্যক্তির জন্য জাহান্নামের একটি দরজা খুলে দেওয়া হয় এবং সে জাহান্নামের তাপ অনুভব করতে থাকে। কিন্তু যখন রমজান মাস আসে তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের চাঁদ দেখা মাত্র জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। এ সময় কবরের আযাবও তুলে নেওয়া হয় এবং আল্লাহ তাআলার রহমত বর্ষিত হয়। এতে কবরের গুনাহগাররাও স্বস্তি অনুভব করে। রমজান মাসের আগমনে মৃত ব্যক্তিরা খুব খুশি হন, কারণ তাদের উপর থেকে আযাব সাময়িকভাবে উঠিয়ে নেওয়া হয়। কিন্তু ঈদ উল ফিতরের পর তাদের উপর আবার আযাব শুরু হয়। কিছু উলামাগণ বলেন, যদি কেউ রমজান মাসে ইন্তেকাল করে তবে তার উপর কোনো আযাব হয় না এবং কবরের প্রশ্ন উত্তরও হয় না। আর যখন আল্লাহ তাআলা কারো উপর থেকে আযাব উঠিয়ে নেন, তখন যদি তার অন্য কেউ ইসালে সওয়াব বা মাগফিরাতের দোয়া করে তবে সে আযাব থেকে চিরতরে মুক্তি পেতে পারে। আল্লাহ তাআলা প্রত্যেক মৃত ব্যক্তিকে তাদের আমল অনুযায়ী শাস্তি দেন। যারা মুসলমান কিন্তু গুনাহগার, আল্লাহ তাআলা তাদের গুনাহের কারণে শাস্তি দেন। তবে যখন আল্লাহ তাআলা চান তখন তিনি তাদের ক্ষমা করে দেন এবং রমজান মাসে তাদের থেকে আযাব সরিয়ে নেন। আল্লাহ তাআলা চাইলে তাদের সম্পূর্ণ ক্ষমা করে দিতে পারেন, আবার চাইলে রমজানের পর তাদের উপর পুনরায় আযাব কার্যকর করতে পারেন। আর যারা মুসলমান নয় বরং কাফির ও মুশরিক, তাদের উপর রমজানের পর যখন ঈদের চাঁদ দেখা যায় তখন আবার কঠিন আযাব শুরু হয়। তারা সারা বছরই আযাবের মধ্যে থাকে। বন্ধুরা, যখন রমজান মাস শেষ হয়ে যায় তখন রমজানের বরকতও শেষ হয়ে যায়। শয়তানকে তার বন্দিত্ব থেকে মুক্তি দেওয়া হয়, রহমতের দরজাগুলো বন্ধ হয়ে যায় এবং জাহান্নামের দরজাগুলো যা রমজান মাসে বন্ধ ছিল পুনরায় খুলে দেওয়া হয়। অন্যদিকে জান্নাতের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। রমজান মাসের বিদায়ী কবরবাসীরা ভাবতে থাকে, এখন রমজান মাস চলে যাচ্ছে এবং ঈদের চাঁদ দেখা মাত্রই আমাদের উপর আবার আযাব চালু করা হবে। এই চিন্তায় তারা গভীরভাবে দুঃখিত ও বিমর্ষ হয়ে পড়ে। রমজান মাসে মৃতদের জন্য এক প্রকার ঈদ হয়, কারণ এই মাসে তাদের কোনো আযাব দেওয়া হয় না। আমরা যখন রমজানের শেষ দশকে নিজেদের জন্য আল্লাহ তাআলার নিকট ক্ষমা চাই, তখন আমাদের উচিত আমাদের মৃত আত্মীয়দের জন্যও বেশি বেশি ইসালে সওয়াব তথা সরবেসানি পূর্ণতা দান করা। শুধু নিজেদের আত্মীয়দের জন্য নয়, বরং সকল মুমিন পুরুষ ও নারী, মুসলিম পুরুষ ও নারী সবার জন্য মাগফিরাতের দোয়া করা উচিত। তাদের জন্য ইসালে সওয়াব করা উচিত, যাতে আল্লাহ তাআলা তাদের উপর থেকে আযাব তুলে নেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেক আমল করার এবং গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমাদের মৃতদের জন্য বেশি বেশি ইসালে সওয়াব করার এবং তাদের জন্য মাগফিরাতের দোয়া করার তৌফিক দান করুন। আমিন ইয়া আলামিন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে এটাই ছিল আমাদের আলোচনা। সেই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি এতক্ষণ দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।